বিলের অপর প্রান্তে। এই বিস্তীর্ণ জলাশয়, যাতে ছিল কচুরিপানার অবাধ রাজত্ব আর হাঁসেদের জলকেলির অভয়ারণ্য, সেটা যে একদিন এমন নগর হয়ে উঠবে তা কে জানত। একটা সুউচ্চ বিশাল গম্বুজের ঠিক শীর্ষ দেশে গিয়ে আমার দৃষ্টি নিবদ্ধ হলো। একটা আকাশভেদী মিনার যেন মহাশূন্যে পাড়ি জমাতে চাইছে প্রাণপণে। এটা কি নয়ন ব্যাপারীর সেই উঁচু ঢিপিটাই, যেখানে একদিন মাটি খোঁড়ার কাজ করেছি আমি, সমীরউদ্দিন আর বয়োবৃদ্ধ জমির চাচা? স্বপ্ন কি এতটাও অবিশ্বাস্য, এতটা বিস্ময়কর হতে পারে? নিজের চোখ দুটোকে যদি অবিশ্বাস করা যেত, আমি হয়তো তাই করতাম। কিন্তু যে সুদৃশ্য ইমারত আমার সামনে বর্তমান, যে আকাশ ছোঁয়া মিনার আমার দৃষ্টি জুড়ে, তা তো স্বপ্ন নয়, দিবালোকের মতো তা স্পষ্ট, আমার অস্তিত্বের মতোই তা। এটাই সেই উঁচু ঢিপি এবং এটাই সেই মসজিদ। একদিন এখানেই নিজ হাতে জমিরুদ্দিন চাচা ছড়িয়ে গিয়েছিলেন স্বপ্নের বীজ। সেই স্বপ্নবীজ আজ মহিরুহ হয়ে আকাশ ছুঁয়েছে। এই মসজিদকে ঘিরে গড়ে উঠেছে আরও অনেকগুলো দোকানপাট, কয়েকটা স্কুল, সাথে লাগোয়া একটা সুতার কারখানা। আমি যেন একটা অমীমাংসিত স্বপ্নের সাগরে হাবুডুবু খাচ্ছি। আমার খুব করে জানতে মন চাচ্ছে কেমন আছে সমীরউদ্দিন। সমীরউদ্দিন এখন বিশাল বড় ব্যবসায়ী। টুপি বুননের কাজটাকে সে এখন মস্ত বড় ব্যবসায় পরিণত করেছে। তার বোনের বিয়ে দিয়েছে ভালো গৃহস্থ পরিবার দেখে। স্ত্রী, পুত্র আর কন্যা নিয়ে তারও এখন বনেদি সংসার। আমাকে দেখে শুরুতেই চিনতে পারল না সমীরউদ্দিন ভাই। আমি বললাম, আমারে চিনো নাই ভাই, আমি কাশেমের বাপের পোলা। হাত উঁচিয়ে বললাম, ওই যে দইনের মাঠ, ওইখানেই আমাকে বাড়ি। একদিন তোমাকে মসজিদ দেখবার লাগে আইছিলাম, মনে পড়ে? সমীরউদ্দিন যেন খুশিতে লাফিয়ে উঠল, বলল, হয় হয়, আবু তাহের না তোর নাম? কেমন আছিস ভাই আমার, কখন আইছিলি? সমীরউদ্দিন ভাই আমাকে চিনলেন ঠিক ঠিক, আমার নামও মনে আছে তার। আমি বললাম, আইসতে গনা কয়দিন হয়েছে, কি অবস্থা ভাই কও তো, গাঁও গ্রাম তো চিনবার পারি না।
আসমানের আয়োজন দুনিয়ার আবেশে আসমানের আয়োজনে।